সুপ্রভাত আমার ছাত্রছাত্রী, ARTS MAGNET BISWAJIT চ্যানেলে তোমাদের স্বাগতম। তো প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের কালকে আমি আলোচনা করেছিলাম বাংলা সাবজেক্টের বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো এই আন্তর্জাতিক গল্পটা। তো তোমাদের আজকে আমি আলোচনা করতে চলেছি দর্শনের স্বরূপ এবং শাখাসমূহ। অর্থাৎ তোমাদের আমি ক্লাস ইলেভেনের বলেছিলাম, ক্লাস ইলেভেনের দর্শনটা দুটো ভাগে বিভক্ত, একটা হচ্ছে পাশ্চাত্য দর্শন আর একটা হচ্ছে ভারতীয় দর্শন। তো তোমাদের পাশ্চাত্য দর্শনের শাখাটা আমি শুরু করব, কিন্তু ভারতীয় দর্শনের যে শাখাগুলো, যে দার্শনিক সম্প্রদায়গুলো, যে বিষয়বস্তু যেগুলো আলোচনা, সেগুলো কিন্তু আমি আলোচনা করে এসেছি। তো তোমাদের কিন্তু আজ আমি দর্শনের যে পাশ্চাত্য যে দর্শন, যে শাখাগুলো রয়েছে সেই সম্পর্কে কিন্তু আলোচনা কিন্তু করব। তো দেখো, ইংরেজি আমরা কি জানি যে ফিলোসফি কি আছে, ইংলিশে কি নাম? Philosophy, PHILOSOPHY, philosophy. এই ফিলোসফি যে, এই যে ইংরেজি শব্দটা, এই ইংরেজি শব্দটা এসেছে আমাদের দুটি গ্রিক শব্দের সমন্বয়ে। কি বললাম? এই ফিলোসফি শব্দটা এসেছে দুটি গ্রিক শব্দের সমন্বয়ে। কি কি সেই গ্রিক শব্দ তোকে জানতে হবে। সেই গ্রিক শব্দ দুটো হচ্ছে, একটা হচ্ছে ফিলোস, একটা হচ্ছে ফিলোস, ফিলোস আর একটা হচ্ছে সোফিয়া, SOPHIA। কি বললাম? একটা হচ্ছে ফিলোস আর একটা হচ্ছে সোফিয়া। এই যে ফিলোসফি, এই ইংরেজি শব্দটা, এই যে আমাদের ইংরেজি শব্দ, কোন দুটো শব্দের মিশ্রণে? গ্রিক শব্দ, গ্রিক শব্দ ফিলোস এবং সোফিয়া, এই দুটির সংমিশ্রণের ক্ষেত্রে কিন্তু এসেছে। এই যে আমি যে বললাম ফিলোস, ফিলোস কি? ফিলোস কথাটার অর্থ হচ্ছে অনুরাগ। ফিলোস শব্দের অর্থ হচ্ছে অনুরাগ।
রাগ। আর সোফিয়া শব্দের অর্থ হচ্ছে জ্ঞান। কি? সোফিয়া শব্দের অর্থ হচ্ছে জ্ঞান। তো ইংরেজি যে ফিলোসফি, এই ফিলোসফি, এই ইংরেজি শব্দটি গ্রিক শব্দ ফিলোস এবং সোফিয়া এই দুটো থেকে কিন্তু এসেছে। এই ফিলোস শব্দের অর্থ হচ্ছে অনুরাগ আর সোফিয়া শব্দের অর্থ হচ্ছে জ্ঞান। তাই যে ফিলোসফি, PHILOSOPHY, এই যে ফিলোসফি শব্দের অর্থ কি? জ্ঞানের প্রতি, ফিলোসফি শব্দের অর্থ হচ্ছে জ্ঞানের প্রতি অনুরাগ। ফিলোসফি শব্দের অর্থ হচ্ছে জ্ঞানের প্রতি অনুরাগ। দেখো, এই যে আমরা কি জানি, আমাদের এই যে ফিলোসফি বা ফিলোসফার বা জ্ঞানানুরাগী, তো আমরা কোন দার্শনিককে বলতে পারি? তোমরা কি জানো? যদি জানো তো ভালো, না জানো জেনে নাও। এই যে আমাদের ফিলোসফার বা জ্ঞানানুরাগী, এই যে শব্দটা, এটা কিন্তু আমরা একটা দার্শনিকের নাম অর্থে ব্যবহার করি। সে কে? সে হচ্ছে আমাদের গ্রিক দার্শনিক সক্রেটিস। এই গ্রিক দার্শনিক সক্রেটিসকেই কিন্তু বলা হয় দার্শনিক বা ফিলোসফার বা ফার্স্ট। কিন্তু পরবর্তীকালে প্লেটোর শিষ্য হেরাক্লিডেস পান্টিকাস এর বিবরণ অনুযায়ী পিথাগোরাসকে সর্বপ্রথম ফিলোসফার বলা হয়েছিল। দেখো, আমরা জানতে পারি কি বা দাবি কি করা হতে পারে, যে ফিলোসফার বা জ্ঞানানুরাগী বলে দাবি কাকে বলতে পারি? যে গ্রিক দার্শনিক সক্রেটিসকে ফিলোসফার বা জ্ঞানানুরাগী বলা হয়। কিন্তু সর্বপ্রথম ফিলোসফার বা দার্শনিক কাকে বলা হয়? প্লেটোর শিষ্য হেরাক্লিডেস প্যান্টিকাস এর বিবরণ অনুযায়ী পিথাগোরাসকে কিন্তু আমাদের প্রথম ফিলোসফার বলা হয়। আচ্ছা, এবার যে আমরা যেটা বলেছিলাম, ফিলোসফি আর দর্শন এরা কিন্তু সমার্থবোধক নয়। ফিলোসফি বা দর্শন এরা কিন্তু সমার্থবোধক শব্দ কিন্তু নয়। দেখো, ফিলোসফি শব্দের অর্থ কি বললাম? জ্ঞানের প্রতি অনুরাগ। ফিলোসফি শব্দের অর্থ কি বললাম? জ্ঞানের প্রতি অনুরাগ। আর দর্শন, এই যে দর্শন শব্দটা, এই দর্শন শব্দটার এই যে অর্থ রয়েছে, অর্থাৎ দর্শন শব্দটির অর্থ হচ্ছে কি? দর্শন শব্দের অর্থ কি পড়িয়েছিলাম আমাদের ইন্ডিয়ান ফিলোসফিতে? সত্য দর্শন। তাহলে এদের যে আর্থিক ব্যাপার সেটা কি মিলল? দেখো, ফিলোসফি হচ্ছে জ্ঞানের উন্মেষ সাধন করা, আর দর্শন কি বলে? উদ্দেশ্য সিদ্ধির কথা বলে, উদ্দেশ্য সিদ্ধির কথা বলে। ফিলোসফি বলে সত্যের প্রতি ভালোবাসা। ফিলোসফি কি বলে? সত্যের প্রতি ভালোবাসা। আর দর্শন বলে সত্যের সাক্ষাৎ উপলব্ধি, অর্থাৎ দৃশ যুক্ত অনট প্রত্যয় করে দর্শন শব্দ উৎপত্তি হয়েছিল। এটা কি বলে? সত্যের প্রতি ভালোবাসা, অর্থাৎ সত্যকে তুমি ভালোবেসে গ্রহণ করো। আর এটা বলে না, সত্য দর্শন, অর্থাৎ সত্যের সাক্ষাৎ উপলব্ধি। আমি যেটাকে চাক্ষুষ করব যে জিনিসটাকে, সেটাকে কিন্তু আমি কিন্তু দর্শন হিসেবে দর্শন বলবো। দেখো, একটা বিখ্যাত উক্তি রয়েছে, একটা কি বিখ্যাত উক্তি রয়েছে, বিস্ময় থেকে, বিস্ময় থেকে, বিস্ময় থেকে দর্শনের, বিস্ময় থেকে দর্শনের উৎপত্তি। এই যে এই লাইনটা খুব এমসিকিউ দেয় যে বিস্ময় থেকে দর্শনের উৎপত্তি কথাটি কে বলেছেন? কে বলেছেন? প্লেটো। কে বলেছেন? প্লেটো। ক্লিয়ার? বিস্ময় থেকে দর্শনের উৎপত্তি কথাটি কে বলেছেন? প্লেটো। দেখো, তোমাদের আজকে যে দর্শনের শাখাগুলি, যে দর্শনের যে স্বরূপ যে জিনিসটা, সেটুকু কিন্তু তোমাদেরকে বোঝালাম যে দর্শন এবং ফিলোসফি এটা সমার্থকবোধক শব্দ নয়, এদের অর্থ কী, এই যে জিনিসগুলো, যে ফিলোসফার কি, এই সমস্ত বিষয়গুলো কিন্তু তোমাদেরকে আমি আজ ধারণা দিলাম, অর্থাৎ স্বরূপটা দিলাম, স্বরূপটা জানতে চাইলাম। আরও আছে স্বরূপ, তারপর শাখাগুলো আছে। তো আজ এইটুকুই থাক। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলটার পাশে থাকবে। ধন্যবাদ।